এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদিদের বক্ষ।
এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদিদের পক্ষ।
শহীদের কাফেলার ডর নাই নাই ভয়,
শহীদের কাফেলার ডর নাই নাই ভয়, শহীদের কাফেলার ডর নাই নাই ভয়।
হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয়,
হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয়, হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয়।
গুলি করে খুন করে থামাবি কে হাদিকে? শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে।
প্রতি ফুটা রক্তের কত শত মূল্য, শহীদের জমিনেই রক্ত অতুল্য।
হাদিরা এই দেশে জমিনের রক্ত, যুগে যুগে হাদিদের কেন যে অযত্ন।
হাদিরা এটম বোমা আগামীর বক্ষী,
হাদিরা এটম বোমা আগামীর বক্ষী, হাদিরা এটম বোমা আগামীর বক্ষী।
সাহসের মঞ্জিল সুশীতল লক্ষ্মী,
সাহসের মঞ্জিল সুশীতল লক্ষ্মী, সাহসের মঞ্জিল সুশীতল লক্ষ্মী।
আবরার হত্যায় ভেবেছিলে শেষ তো, দেখেছ কি ফলাফল ছেড়ে নাই কেশ তো।
হাদিরাই জন্মায় ফাতেমার গর্ভে, হাদিরাই মরুভূমি ফুলে ফলে ভরবে।
হাদিদের ভয় নেই, হাদিরা শহীদ তো, হাদিরা ওমর আলী বাকি সব ভৃত্য।
গলি টলি হাদিদের চলটাও ছেড়ে না,
গলি টলি হাদিদের চলটাও ছেড়ে না, গলি টলি হাদিদের চলটাও ছেড়ে না।
হাদিরা আছে বলে ফ্যাসিস্ট ফেরে না,
হাদিরা আছে বলে ফ্যাসিস্ট ফেরে না। এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদিদের বক্ষ। এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদিদের পক্ষ।
শহীদের কাফেলার ডর নাই নাই ভয়,
শহীদের কাফেলার ডর নাই নাই ভয়।
হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয়,
হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয়, হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয়।